বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আছি আমাদের কাপাসিয়া থানা ঐতিহ্যবাহী একটি বাজার পাখরি বাজার। তো আজকে হইতেছে বৃহস্পতিবার, পাখরি বাজারের বাজারের দিন। আজকের এই দিনে কিন্তু গরু মহিষ এবং সম্পূর্ণ কাঁচা মাল, কাঁচা বাজার সবকিছু কিন্তু আজকে আর নিয়ে আসে। দেখুন রাস্তায় কি অবস্থা, মানে রাস্তায় পুরা জ্যাম লেগে আছে। অটো, তারপরে রিক্সা, এগুলোর কারণে কিন্তু প্রচুর জ্যাম লেগে যায়। বৃহস্পতিবার কিন্তু এখানে অনেক দূর থেকে মানুষ আসে। দেখুন গরু এ সম্পূর্ণ বাজার ফুল। তারপরে এখানে এই যে তেল বিক্রি করতেছে, খাঁটি সরিষার তেল একদম মেশিন দিয়ে ভাঙায়া এখানে দেখাইতেছে, যে মেশিন থেকে ভাঙাইতেছে আর বিক্রি করতেছে। এইতেছে পাখরি বাজার। এখানে লোকের রস বিক্রি করতেছে। বাজারে প্রচুর মানুষ আসে, অনেক দূর থেকে মানুষ আসে এই বাজারে, যেটা আসলে দেখে বোঝা যায়। ওই একটা ঐতিহ্যবাহী বাজার কিন্তু এটা, যার কারণে এখানে বৃহস্পতিবারে অনেক মানুষ আসে, রবিবারে এত মানুষ হয় না। গাড়ি আর অটো আর রিক্সা এগুলার জন্য রাস্তা পুরোটা ব্লক হয়ে থাকে। আর বাজারটা কিন্তু কাঁচা বাজার গুলা রাস্তার পাশ দিয়ে বসছে, যার কারণে এখানে এরকম জ্যাম লেগে যায়। তো দেখেন বাজারে প্রচন্ড মানুষ, প্রচুর মানুষ। শাক, আলু, টমেটো সব ধরনের কাঁচা বাজার এখানে পাওয়া যায়। এখানে ইঁদুর মারার ওষুধ বিক্রি করতেছেন উনি। এই পাশ দিয়ে আবার রাস্তার এই পাশ দিয়ে সবজি নিয়ে বসছে, এই পাশেও সবজি। মানে এই রাস্তাটা ঘেঁষে কিন্তু সবজির বাজারগুলা, ভিতরে কিন্তু বাজার আছে, বিভিন্ন ধরনের আইটেম আছে, মাছ থেকে শুরু করে সবকিছুই এখানে। দেখেন আবার এখন সিজন, ধানের যে জ্বালা বলে যেটাকে, এগুলো মানুষ নিয়ে আসছে এখানে বিক্রি করার জন্য। এখন কিন্তু অনেকে যাদের এই ধানের জ্বালা ইয়া করে নাই, তারা কিন্তু বাজার থেকে কিনে নিয়ে তারপরে ক্ষেত লাগাইতেছে। এখানে দেখেন সিজনের নতুন আলু, লাল আলু, ছোট আলু, বড় আলু, সিম, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, মূলা, কোনো কিছুরই কমতি নেই। তো যে অবস্থা, বেরোনি তো খুব কঠিন হয়ে যাইতেছে। ফুলকপি, অসাধারণ ফুলকপি, পাতাকপি, সবজির কোনো কমতি নেই বাজারে, যেটা আসলে বলার বাহিরে। এখানে এইভাবে অটো গাড়িগুলা দাঁড় করে রাখলে মানুষ কিভাবে যাইব? একটা এইভাবে আরেকটা এইভাবে, মানে রাস্তা সম্পূর্ণ তারা ব্লক করে রাখছে।
বাজারে প্রচুর মানুষ, কেনা বেচা চলছে। একটা ঐতিহ্যবাহী একটা বাজার কিন্তু আমাদের কাপাসিয়ার মধ্যে। এমন বাজার কিন্তু খুব কমই আছে আমার জানা মতে। আসতে ভাই কেমনে কি করে, যে অবস্থায় যে এইভাবে যদি লাগায় রাখে, এই অটোগুলার কারণে দেশটা মানে একদম বেশি জ্যাম লাগে যেটাকে বলে। আমি মনে করি অটো লাইসেন্স করার সিস্টেম করার দরকার ছিল, তাইলে আর যাই মনে হয় অটো চালাইতে পারতো না। কোনো নিয়ম নেই, শৃঙ্খলা নেই, কিচ্ছু নেই। যাই জানতে পারে হ্যাঁ লাগায় ঢুকাই দিয়ে বসে থাকে।
এটা আনো, এটা এটা
ওই ব্যাগে দিতেছে, পিছনে কিছু আছে না না আছে সেই দেখতেছে।
এটা আনাম নি, এটা আনো, এটা বড় বস্তা।
কেমনে কি করতেছে এগুলো।
গাড়ি দেন সাইড হইলে।
সবজি এইখানের এই বাজারগুলো হইতেছে একদম রাস্তার পাশ দিয়া বসে, যার কারণে মানুষ কেনার জন্য এখানে রাস্তার মানে একদম রাস্তার মধ্যে দাঁড়ায় থাকে। আর এই জন্যই মানুষ গাড়িগুলো যাইতে পারে না, তার কারণে এই পাখরি বাজারে এই বৃহস্পতিবারে এই রাস্তায় জ্যামগুলো লাগে যায়। তবে এগুলো সাময়িক সময়ের জন্যই, দীর্ঘ সময়ের জন্য না। যেমন এখন আছে একটু পরে শেষ হয়ে যাবে। আর বাজারটা সন্ধ্যা সন্ধ্যার দিক দিয়ে মানে বাজারটা শেষ হয়ে যায়, সন্ধ্যার পরে আর এই বাজার থাকে না, বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আর কি। তো এই জায়গা থেকে কি আজকে বের হইতে পারবো? এই অটোগুলা মানে যে যেখানে খুশি সেখানে দাঁড় করায় রাখে, যার কারণে এই রাস্তায় এই জ্যামগুলা লাগে। কোনো নিয়ম শৃঙ্খলা কেউ মানে না, কেউ কোনো নিয়ম মানতে চায় না, তার কারণে এরকম জ্যাম। একদম খালের পার ঘেঁষে কিন্তু সবজি নিয়ে বসে আছে তারা। একটু পিছনে গেলে কিন্তু খালে পড়ে যাওয়ার সম্ভাবনা, একদম পাড়ে আর ঘেঁষে কিন্তু সবজি নিয়ে আসছে। মূলত বাজারটা মনে হইতেছে যে একদম রাস্তা ঘেঁষে। এই বাজার সবজিগুলো যদি বাজারের ভিতরে কোনো একটা স্থানে বসতো, তাহলে রাস্তাতে এতটা চাপ চাপ পড়তো না। রাস্তার পাশে নিয়ে বসে দেখে এই গাড়ি ঘোড়াতে এত চাপ পড়ে। বারণের কোনো রাস্তা তো দেখি না।
আর যাইতো না তো। আল্লাহু আকবার, এমন জ্যাম তো কখনো দেখি নাই আমি এক জায়গায়। পাখরি বাজারে এইসব রাস্তায় এরকম অবস্থা হয়ে যায়। আসলে নিয়ম শৃঙ্খলা কেউ যদি না মানে তাহলে যে কোনো জায়গাতে এরকম বাজে পরিস্থিতি হতে পারে, এটা স্বাভাবিক। একটা কথা আছে যে শৃঙ্খলায় জাতির মেরুদণ্ড, শিক্ষা না। আমাদের বাংলাদেশের মানুষের শিক্ষিত হলেও তাদের মধ্যে শৃঙ্খলাবোধটা অনেক কম, যার কারণে এরকম অবস্থা এই দেশের। আসলে শিক্ষার চাইতে শৃঙ্খলাবোধ হওয়াটা বেশি গুরুত্বপূর্ণ, যেটা আমাদের বাইরের দেশের মানুষের মধ্যে আছে। বাইরের দেশের মানুষ কিন্তু অনেক শৃঙ্খলাবোধ, তার কারণেই এই দেশ উন্নত হয়। মুরব্বী আমার দাদার বয়সের লোক বাইক চালাইতেছে, সাব্বাস বাঙালি। এখানে অনেক দূর থেকে মানুষ আসে, মানে গাড়ি টাড়ি নিয়ে আসে, বাইক দিয়ে আসে, যার কারণে এরকম অবস্থা হয়। প্রচুর গাড়ি আটকে গেছে গা এখানে। এরকম তো আসলে হওয়ারই কথা না, আশা করার বাইরে, মানে এমনটা আশা করা যায় না এই বাজারে এত জ্যাম হবে, তাও এত জ্যাম হয়ে গেছে। আল্লাহু আকবার। অটো আর অটো, এই বাজারে মানে কয়েক হাজার অটো। তাহলে আমরা যদি গড় হিসাব করি কাপাসিয়া থানার মধ্যে কয়েক লাখ অটো আছে। আমার কাছে মনে হইতেছে কাপাসিয়া বাজারে মাঝে মধ্যে জ্যাম লাগে বাজারের দিন, তো ওইরকম অবস্থা হয়ে গেছে এইখানে। মূলত কারণ হইতেছে এই যে গাড়িগুলো দাঁড় করে রাখছে, তারপরে এই অবস্থা। আগায় দিলাম বাজারের এই হচ্ছে অবস্থা।
না তুই এনে নাম এনে নাম।
নাই কোনো নিয়ম, নাই কোনো শৃঙ্খলাবোধ। নিয়মের অনিয়ম, দুর্নীতির ওই অবস্থা। আল্লাহ, এই রাস্তা এইভাবে তোমার ধলাগড় পর্যন্ত গেছে গা। সেই অবস্থা।